মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রী ব্যর্থ বলে তিনি অভিযোগ করেছেন। কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রীর ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাকে।
গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, শামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে, ঈশা খান চৌধুরী জিতেছে। তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন। আপনি আজকে সত্য স্বীকার করেছেন। এখানে
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আবাস, বাংলার আবাস থেকে বাড়ি দেবে, বাংলার বাড়ি।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডিকে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।